শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে এমন একটা Application যেটা শিখলে প্রায় একই ধরনের অনেকগুলো Application লিখতে পারবে। আর এটা খুবই গুরুত্বপূর্ণ Application, তোমাদের সবার শেখা উচিত। যারা অনেকগুলো Application মনে রাখতে পারো না তারা এই ফরম্যাটে লিখলে অনেকগুলো Application পড়ার ঝামেলাটা কমে যাবে। আর এটা এমনভাবে লেখা হয়েছে যাতে 10-এ 10 পাওয়া যায়, বানান ভুল না করলে এখান থেকে অবশ্যই 10-এ 10 পাবে। আজকে হচ্ছে Part 2। এর আগে আমি Part 1 দিয়েছি, সেখানেও একটা Application এর মাধ্যমে কতগুলো Application শেখা যায় সে ভিডিওটা অবশ্যই দেখবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় application for multimedia classroom, sound system, digital classroom, internet connection, wifi facilities বা এ ধরনের সুযোগ সুবিধামূলক যত আছে, আমি মাত্র 5টা উল্লেখ করলাম। পরীক্ষা কোনটা আসবে জানি না। যেখান থেকে যে অবস্থায় সুযোগ সংক্রান্ত, অর্থাৎ কলেজে তুমি যে সুযোগ আদায় করতে চাও সেই সমস্ত যে কোনো Application আসলে এই ফরম্যাটে তুমি লিখতে পারবে। প্রথমে Application এর জন্য তারিখ লিখবে, the principal, কলেজের নাম অবশ্যই লিখতে পারবে না যদি প্রশ্নে দেওয়া না থাকে। প্রশ্নে যে কলেজের নাম থাকবে সেটা লিখতে হবে, না দেওয়া থাকলে কোনো নাম ব্যবহার করতে পারবে না, অর্থাৎ তোমার নিজের কলেজের নাম লিখতে পারবে না। এখানে XYZ যে কোনো কলেজের নাম লিখতে হবে। সাবজেক্ট প্রেয়ার ফর প্রোভাইডিং, এখানে প্রোভাইডিং থাকুক বা অন্য যে কোনো ভার্বের সাথে আইএনজি দেওয়া থাক সেটা দেওয়া থাকবে প্রশ্নে। প্রোভাইডিং মাল্টিমিডিয়া ক্লাসরুম অথবা ডিজিটাল ক্লাসরুম অথবা সাউন্ড সিস্টেম, আমি ডট ডট দিয়ে বুঝিয়ে দিলাম, এখানে আর অসংখ্য আছে এই ধরনের, যেটা আসবে সেটা লিখবে। ডিয়ার স্যার, we, এখানে উইয়ের পর একটা কমা অবশ্যই দিতে হবে। The students of your college would like to draw your kind attention to the fact that, এখানে যে অংশটা আছে প্রায় সব Application এ থাকে, বোঝানোর কিছু নেই। Ours is a renowned college in this area, এখানে এরিয়া বা ডিস্ট্রিক্ট যে কোনো একটা লিখবে। আমাদের এলাকায় বা আমাদের জেলাতে আমাদের কলেজ হচ্ছে সবচেয়ে বিখ্যাত college. We have good academic records, আমাদের পড়াশোনার যে রেকর্ড সবসময় ভালো। But it is a matter of regret that, আফসোসের বিষয় এই যে our classes have traditional arrangements, আমাদের ক্লাসের যে ব্যবস্থাপনা, শিক্ষা পদ্ধতির ব্যবস্থাপনা এটা পুরনো পদ্ধতি। While many colleges in our district are going ahead, যেখানে আমাদের জেলার এই অন্যান্য কলেজগুলো অনেকটাই এগিয়ে গিয়েছে। To keep pace with the contemporary world, সমসাময়িক পৃথিবীর সাথে তাল মেলাতে হলে, and to get modern method of education, আধুনিক পদ্ধতির শিক্ষা পেতে হলে, we need multimedia system with proper sound system অথবা ওয়াইফাই ফ্যাসিলিটিস অথবা ইন্টারনেট কানেকশন অথবা ডিজিটাল ক্লাসরুম, যাই প্রশ্ন আসুক তোমরা এই ফরম্যাটে লিখে লিখবে ইন অল our classrooms. অবশ্যই এখানে ডিজিটাল ক্লাসরুম থাকলে আর ইন অল our classroom কথাটা লিখতে হবে না, বাকিগুলোতে লিখবে। With the help of this devices, এই প্রযুক্তিগুলোর মাধ্যমে we will be able to complete or understand, এখানে কমপ্লিট বা আন্ডারস্ট্যান্ড দুইটাই দিতে হবে না, যেটার সাথে যে শব্দটা ভালো মিলে তার যে কোনো একটা এখানে দিবে। Our lessons clearly which will help us to get good results in our examinations.
এই ডিভাইসগুলোর মাধ্যমে আমাদের পড়াশোনা বুঝতে সুবিধা হবে, ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে, যার ফলে আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো। We can not even learn many things for not having modern classroom settings. আধুনিক ক্লাসরুম ছাড়া আমাদের পড়াশোনাগুলো আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবো না। As a result, we are lagging behind in comparison to other colleges. ফলে অন্যান্য কলেজের তুলনায় আমরা অনেকটা পিছিয়ে আছি। এরপরেও যে এই যে ব্লু কালারে দুইটা লাইন দেওয়া আছে, এই লাইনটা তোমরা অ্যাড করতে পারো। যদি মনে হয় যে এতটুকু পারবে, তার মাঝে আরও কিছু লাইন অ্যাড করবে, তাহলে এই দুইটা লাইন দিতে পারো। It is also a part and parcel of modern education. আধুনিক শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এটা, অর্থাৎ এই যে মাল্টিমিডিয়া ক্লাসরুম এগুলো। Without this modern device our education will remain incomplete. এই ধরনের আধুনিক প্রযুক্তি ছাড়া আমাদের শিক্ষা অসমাপ্ত থাকবে। আর যদি মনে হয় এটা বেশি বড় হয়ে গিয়েছে, তাহলে আর এই অংশটা দেওয়ার দরকার নেই। শুধু মাথায় রাখবে যে এই একটা Application একটু কষ্ট করে আয়ত্ত করলে বা শিখলে এই ধরনের প্রায় 8-10টা Application যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরই কিন্তু আসে, এগুলো তোমরা লিখতে পারবে। এবং সবার শেষে যে নিয়ম, we therefore, এখানে দুইটা কমাই দিতে হবে। Pray and hope that you would be kind enough to take necessary steps for setting up, এই লেখাটাও প্রশ্ন থাকতে পারে অথবা প্রোভাইডিংও থাকতে পারে। আর এখানে লাল কালিতে যেটা দেওয়া আছে সেটাও প্রশ্নে দেওয়া থাকবে। মাল্টিমিডিয়া ক্লাসরুম বা সাউন্ড সিস্টেম কিংবা ডিজিটাল ক্লাসরুম যাই থাকুক লিখবে in all the classrooms of our college and oblige thereby. সবার শেষে yours faithfully the students of, এখানে যে কলেজের নাম দেওয়া ছিল প্রশ্নে সেটা লিখবে, অথবা নিজেদের মতো করে যে কলেজের নাম তোমরা লিখছো সেটা এখানে লিখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, মাত্র দুইটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রায় 15 থেকে 20টা Application হয়ে গেল। আর কোনো বানান ভুল না করলে এই Application কিন্তু তোমরা অবশ্যই 10-এ 10 পাবে।